বাবু আরেকটা গাড়ি তুলে গাড়ি আছে, তোমার যারা মোটর সাইকেল তারা গাড়ি নিও।
আমার বয়স বায়ান্ন পার হয়েছে, উনি এখানে বায়ান্ন বছর। শেষ একটা কথা মনে পড়ে, আমাকে সাঁতার শিখাচ্ছে। এরপরে আমার মনে মনে পড়ে আমাকে খাবার শিখাচ্ছে। আমরা সেই সময় বাড়িতে বসে খাওয়া খেতাম। আব্বার অর্ডার ছিল একসাথে খেতে হবে, একা খেলে চলবে না। এক টাকা নেওয়া হুজুর থেকে, কোথায় যাচ্ছি বলে যাওয়া মাকে না, হুজুরকে বলতে হবে, বদ্দাকে বলে যেতে হবে। মা না, গার্ডিয়ান বলতে বুঝি আমার বড় ভাই, আমরা হুজুর ডাকি না। আজকে যখন দেখলাম এসে একটা শব্দ আছে, সেখানে মর্মাহত হয়েছে। কেন ওরা লিখলো বিদায়, কাকে কে বিদায় দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রধান মেহমান মহোদয়কে।
আমি খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম আজকে, আমার আমার মাদ্রাসায় আজকে ঈদে মিলাদুন নবী, শুধু এটার জন্য আমি ছুটি নিয়ে এখানে চলে আসতেছি। আমি মনে করতেছি ওনার এই অনুষ্ঠানে না থাকাটা আমার জন্য অকৃতজ্ঞতা হবে। উনি আমাদেরকে পড়িয়েছেন, আমাদের সিনিয়র যারা আছে ওদেরকে তিনি শিক্ষা দিয়েছেন, এলাকার অসংখ্য লোকের উনি ওস্তাদ, শুধু ইমাম নয়। এখানে আমাদের যে আবেগ অনুভূতি এটা উনিই বুঝেন। আমরা ওকে আসলে বিদায় দিতে পারবো না, আমরা একটা সম্মান দেওয়ার জন্য আজকের এই আয়োজন।
যেখানে খতিব নিয়ে মসজিদে মারামারি হয়, সেখানে একজন খতিব দীর্ঘ বাউন্ন থেকে তিপ্পান্ন বছর এক টানা মসজিদের দায়িত্ব পালন করেছেন, খতিবের দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের ইতিহাসে আমার মনে হচ্ছে এটাই বিরল। আমরা বাউন্ন তিপ্পান্ন বছর আমাদের এখনো বয়স হয় নাই থেকে আজকে পর্যন্ত আমার মনে হয় না উনি এমন কোনো ঘর নাই যেখানে উনি পদার্পণ করেন নাই। আমরা যারা জন্মগ্রহণ করেছি, আমাদের ভাইয়েরা যারা যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে আজান দিতে হয়, সে আজানের দায়িত্ব উনি পালন করেছেন বেশিরভাগ নাইনটি পার্সেন্ট নাম রেখেছেন। এবং যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তাদের জানাজার ইমামতি করেছেন।
আমি বলতে চাইছিলাম যে আমার হুজুরকে মসজিদের পাশে যদি কোনো সময় দেওয়া হয় দাফন করার জন্য, আমার কর্তৃপক্ষের কাছে আমি আবেদন করছিলাম, ওনাদের যদি পরিবারের গিয়া থাকে, এতদিন খেদমত করছে আমার হুজুর, আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে দোয়া করবে ইনশাআল্লাহ।
যদি হুজুর আমাদের বড় ভাই হেলালি সাহেব এবং ওনার পরিবার যদি চাই আমাদের মসজিদের পাশে যদি হুজুর কোনো সময় হিনে হায়াত থেকে বিদায় নেয়, তাহলে আমি অত্র কমিটি পরিচালনার যারা দায়িত্ব আছে সভাপতি সাহেব এবং অত্র এলাকাবাসীর প্রতি অনুরোধ করব যাতে ওনাকে এখানে দাফন করা হয়, যদি ওনার ফ্যামিলি সম্মতি থাকে।
সবচেয়ে বড় গুণ সেটা হচ্ছে ওনার শেষ ভালো ভালোটা হয়েছে। মানুষ কোনো একটি কর্তব্য প্রণয়ন কাজে শেষ ভালো হয় না, কিন্তু আল্লাহ রসুলের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আপনার আমলে, আপনার দৈনন্দিন জীবনে আপনার যেই যে স্তরে আপনি কাজ করেন ওই স্তরের কাজ যদি সমাপ্তের দিকে, শেষের দিকে যদি ভালো না হয় তাহলে আপনাকে কেউ ভালো চোখে দেখবে না।
আমাদের মৌলানা হেলালি সাহেব দীর্ঘ বাউন্ন বছর, অর্থাৎ পঞ্চাশের ঊর্ধ্বে সেঞ্চুরি, পঞ্চাশের ঊর্ধ্বে এই অঞ্চলে এই মাদ্রাসায় মসজিদে সুস্থ শান্তিপূর্ণভাবে দায়িত্ব পালন করে আজকে উনি, ওনাকে আমরা পরিচালনা পরিষদ এবং এলাকাবাসী আমরা বলবো উনি যতক্ষণ পর্যন্ত সশরীরে আসতে পারে এই অঞ্চলে আসবে, ভূমিকা রাখবে, এই মসজিদের খেদমতে ওনার ভূমিকা থাকবে, এটা আমরা আশা করি। তবে আনুষ্ঠানিক হিসেবে আমরা বিদায় বলতেছি, উনি আজকে বিদায় নিচ্ছেন, আমরা দিচ্ছি। আমি ওনার ছাত্র ক্লাস টু থেকে আজকে আবার মসজিদ পরিচালনা কমিটির সহসভাপতি হিসাবে হোক, মসজিদের একজন খেদমতকারী হোক, কমিটির সদস্য হিসাবে হোক, আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতেছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করতেছি।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আর এড়ে তিপ্পান্ন চুপ্পান্ন বছর খেদমত করিবার বায়তুল জামা মসজিদের মসজিদের মাদ্রাসার মধ্যে হওয়ার এবার বহুদিন তার সুযোগ দিয়ে আল্লাহ পাকে চান্স দিয়ে, আমি মনে করে দিয়ে চান্স দিয়ে দিয়ে আল্লাহ বড় বিরাট একটা আল্লাহ পাকে বলে কেয়ামতের হিলের মধ্যে বেগুন রে চললে বলে তুমি তো লেখাপড়া দিলাম তোমার এসে কিলা তুমি কেয়ামতের হিল তাদের এসো দুনিয়া তুমি এসো তুমি কি হাম করিস আর কেন হোক তোমার লেখাপড়া কি হামল লাগাইও যদি কিছু করি থাকে তুই তো আল্লাহর মেহরবানি বড় দয়া, এবার দ্বারা ইবা ক্ষমা ভাইব, গুনাহ খাতা ক্ষমা ভাইব, ব্যস্ত ভাইব এবং আল্লাহ এবারে রহমত করি। যিবা লেখাপড়া শিখি কিন্তু খামার রাত কিছু করি না পারে দুনিয়াত, ইবা খালি হা হা করিব, কোনো উত্তর নাই বার্তায় কিছু না করে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরে আরে বহুত লেখাপড়া শিখেই দি ইয়ানোর মার হতে আই সিবাতলি বাইতুল জামা মসজিদের খেদমত করিবার সুযোগ পাই এবং মাদ্রাসার কথা ফারাইয়ের খেদমত করিবার সুযোগ পাই। আল্লাহর কাছে প্রার্থনা করি, বারাহি এলাহি আই তার কিছু করি না পারে খোদারে আয় তোমার মসজিদের মধ্যে প্রতিবাদ হলে নামাজ কালাম মধ্যে মানুষ হলে নামাজ কালাম ফরায় আল্লাহ রে আইন উঠতে দিতে না পারি। তারপরে মাদ্রাসার মধ্যে মক্তবের মধ্যে বহুদিন বহু বল ফল লেখাপড়া করায় খোদারে লেখাপড়া শিখিয়ে হামিন করতি।
اللهم إنا نسألك إيمانا كاملا وقلبا خاشعا ولسانا ذاكرا وعلما نافعا وفهما كاملا ورزقا حلالا واسعا طيبا. খোদারে আহকামুল হাকিমিন, খোদারে তোমার তো রহম আছে, করম আছে, দয়া আছে, মেহরবানি আছে। সেই দয়ার মেহরবানি করম আর বকশিস দিই আর বন্ধ রে খোদারে তুমি রহম আর করম করি আরে রহমত দান করি আরে দুনিয়া আখেরাত দোনো জাহান মধ্যে আল্লাহ সুস্থতার সাথে জীবন দান করিবার তৌফিক দান করি আল্লাহ।